কত সুন্দর সুন্দর ফুল, শুধু ফুল আর ফুল। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফুলের মেলা। দেখো, আবার ফুলের ময়ূর করছে, এদিকে পানির লেক করছে। এই দেখো, Chittagong Chattogram flower fest 2025। এই দেখো, ডিসি পার্ক। হ্যাঁ, অনেক অনেক এখানে পানির লেক, বিভিন্ন রকম ফুলের সমারোহ। ফুলগুলো দেখলে তোমার মনটা অনেক বড় হয়ে যায় না? ফুল সুন্দর না? ফুল ভালো লাগে না? ফুল অনেক সুন্দর। এই তোমার জন্য আমি এখানে আসছি যে এই ফুলগুলো ভিডিও করে পাঠানোর জন্য। ফুলগুলো দেখলে তোমার অনেক অনেক ভালো লাগবে। হ্যাঁ, ও আব্বু, তোমার ফুল ভালো লাগে? হ্যাঁ, তুমি একটা ফুল না? আমার রুমিও ফুল। তুমি হলো ফুল, তুমি হলো ফুলের বাগান। আমার রুমি, আমার রুমি হলো ফুলের বাগান। অনেক সুন্দর সুন্দর হরেক রকম ফুলের সমারোহ। দেখো, হাজার হাজার রকমারি ফুল। ওইদিকে 1 কিলোমিটার হবে, এদিকে 1 কিলোমিটার হবে, অনেক ধরনের ফুল। কতগুলো মানুষ সারা বাংলাদেশ থেকে আসছে এগুলো দেখার জন্য। এটা হলো ফুলের মেলা, বুঝছা? দেখো, লাল ফুল, জবা ফুল, দেখো হরেক রকম। দেখো, এই দেখো, এই দেখো,
তাকাই একটু, হ্যাঁ, একটু পাশে তাকান হালকা, হাতটা চুলে রাখেন ম্যাডাম, একটু এদিকে তাকান হালকা, এই হাতে অন্যটা ধরে,
দেখো,
হ্যাঁ থাকবো, হাতটা দুই হাত করে রাখেন।
দেখো কত ধরনের ফুল দেখো। এই দেখো, আহ, তোমার ব্রেন শার্প হচ্ছে না? ফুল দেখে তোমার মনটা ভালো লাগতেছে না? তুমি তোমার আম্মুকে নিয়ে তুমি শুধু ফুল দেখবে, আর কেউ দেখবে না। শুধু আমার রুমি দেখবে, আর কেউ দেখবে না, ঠিক আছে? সব দেখো, ফুল দেখো, এই দেখো, এই দেখো, প্রাকৃতিক নৌকা দিয়ে, দেখো এরকম অনেক বড় বড় লেক করছে। লেকের মধ্যে মানুষে এগুলো নৌকাতে চড়ে চড়ে, ছোট ছোট বিভিন্ন সুন্দর সুন্দর নৌকা। ওই দেখো, ওখানে মধ্যে কত সুন্দর একটা নৌকা বানাইছে দেখো। হ্যাঁ, এটা একটা নৌকা। আবারও দেখো, মধ্যে একটা পানির ঝর্ণা দেখতেছ?
কি সুন্দর করে পানিগুলো অনেক উপরে উঠতেছে। আবার এদিকে একটা পানির ঝর্ণা দেখো, কত সুন্দর করে উপরে উঠতেছে দেখো। অনেক মানুষ আসতেছে। এটা ওই তোমার আম্মার নার্সিং কলেজ আছে না, নার্সিং কলেজের পাশ দিয়ে একটা রোড পশ্চিম দিয়ে ঢুকছে না, এটা দিয়ে আধা কিলোমিটার বা আরও কম ঢুকলেই বিশাল একটা ডিসি পার্ক করছে। ফুল উৎসব, হাজার হাজার রকমারি ফুলের উৎসব, না দেখলে তুমি বুঝতে পারবে না, এত সুন্দর। আহ, জলরাশিগুলো অনেক সুন্দর না? তুমি এগুলো দেখবে, আমার রুমে শুধু দেখবে, বুঝছো? আহ আব্বু,
তুই নবী করতুন ভাই রে।
একটা কথা আছে আব্বু, কি জানো? যে ফুলকে ভালোবাসে না সে মানুষ খুন করতে পারে, বুঝছো? আমার আম্মু হলো ফুলকে অনেক ভালোবাসে। আমার আম্মুর নাম হলো ফুল। এটা হলো রুমি ফুল। রুমি ফুল চিনো? না তুমি টিউলিপ? ও আব্বু, বাবা, আমার কলিজার টুকরা বাবা এটা। আর অনেক ফুল আছে ওইদিকে, অনেক ধরনের ফুল আছে। আবার কতগুলো কবুতরের বাসা করছে, বিরাট বিরাট কবুতরের বাসা, খেজুরের বাসা। আবার পানির উপরে অনেক বড় বড় ফুলের টব করছে, কিন্তু এগুলোতে ঢুকলে আবার এক একটাতে এক একটা ঢুকলে 30 টাকা 30 টাকা করে লাগবে। তাহলে আমি তোমাকে সময়ের জন্য দেখাতে পারতেছি না। অনেক বড় বড় আছে, সারাদিন দেখলেও ফুরাবে না, এত সুন্দর সুন্দর। এই দেখো তোমার জন্য লাল গোলাপ, গেঁদা, এগুলো হলো তোমার গেঁদা ফুল। দেখো দেখো দেখো, দেখো, এই দেখো, এই গাঁদা ফুল। আহ, এই দেখো কি সুন্দর গাঁদা ফুল। ফুলগুলো দিয়ে অনেক সুন্দর করে সাজাইছে না? ও আব্বু, তোমার মনটা ভালো হচ্ছে না? তুমি এগুলো সুন্দর করে করে দেখবে, আব্বার জন্য দোয়া করবে। এই দেখো আবার এখানে প্রজাপতি করছে, দেখো, ওই দেখছো, চট্টগ্রাম ফুল উৎসব 2025, জেলা প্রশাসন চট্টগ্রাম। হ্যাঁ, এগুলো আমি তোমাকে অনেক আছে আরো, আমি সময়ের জন্য তোমাকে দেখাতে পারতেছি না। আরো অনেক ধরনের করছে, কত ধরনের কবুতর, কত ধরনের পাখি, আবার এখানে এরকম ফুল, বিভিন্ন ধরনের রাইড। হ্যাঁ, আহ ও আব্বু দেখো,
এটা কিন্তু বাতার পুকুর।
আম্মু তোমাকে আদর করে, তুমি আম্মুকে আদর করিও। হ্যাঁ, আম্মুকে বুকে নিয়ে চিপ দিও। হ্যাঁ, তুমি বলতো না আব্বুকে চিপ দেন চিপ দেন। আব্বু আব্বু রে, ওই দেখো তোমাদের রংপুরের ওইখানে ওই তোমাদের আম্মুদের বাড়ি রংপুরের অনেক মানুষ এখানে। হ্যাঁ, বুঝছো? বাড়ি কোথায়? বললে যে রংপুর। রংপুর কোথায়? বলছে মিঠাপুকুর, পীরগঞ্জ, এগুলো বলে, বুঝছো না? গাইবান্ধা আছে, সুন্দরগঞ্জ আছে, গাইবান্ধা সাদুল্লাপুর আছে, অনেক মানুষ এখানে। একের সাথে তুমি কথা বলবে? রুমি, রুমি রে, এখানে আমি দেখাতে পারতেছি না আব্বু, দেখাতে পারলে তোমাকে আমি ইয়ে করতাম। দেখো, ওই দেখছো ফ্লাওয়ার লাভ, কি সুন্দর সুন্দর দেখো। এ দেখো, এগুলোতে চড়বে তুমি? এরকম বড় বড় লেক আছে, লেকগুলোতে শুধু তুমি চড়বে? আরে বাপরে, কি সুন্দর সুন্দর, বুঝছো না আব্বু? শীতের সকাল, সোনালি রোদ্দুর, প্রকৃতির সাথে মিশে গেলে তোমার মনটা অনেক বড় হয়ে যাবে। প্রকৃতির সাথে একটা মনের মিল আছে না? ও আব্বু দেখো, পানিগুলো অনেক সুন্দর, পানিতে একদম ময়লা নাই, ফিনিশিং পানি, বুঝছো? এই পুরা ডিসি পার্কটা শুধু আমার রুমির, এটা আমার রুমি, এটা সবগুলো আমার রুমির ডিসি পার্ক এটা, বুঝছো? ওই তোমার আম্মু একটা এই কলেজে পড়তো না, নার্সিং কলেজ, এই নার্সিং কলেজের একটু পশ্চিম আসলেই, বুঝছো না?
আরো অনেক ধরনের ওইদিকে আছে। আমি এগুলো ঘুরাই দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই একটু পরে অনেক গান হবে এখানে, অনেক বড় বড় শিল্পী আসবে গানের, এখানে অনেক বড় বড় স্টেজ করছে, খুব সুন্দর বসার ব্যবস্থা করছে, সম্পূর্ণ প্রাকৃতির সাথে মিলে গেছে এগুলো, বুঝছো না? তোমাকে তো আমি পাখি দেখাতে পারতেছি না, পাখিগুলো ওইদিকে অনেক ধরনের পাখি, এগুলো একদম প্রাকৃতিকভাবে সুন্দর সুন্দর একদম অরিজিনাল গাছ রোপণ করছে। বিভিন্ন গাছে বিভিন্ন ধরনের পাখি, শত শত রকমের রকমারি পাখি, বুঝছো না আব্বু? আহ ও আব্বু, আব্বু রে, আমার রুমিটা কোথায় বলতেছি? শুধু তুমি আব্বুর আম্মু, শুধু তোমাকে আব্বু আম্মু ডাকবো, ঠিক আছে? আর কেউ আম্মু ডাকবো না। আমি বুকে নিয়ে শুধু আমার আম্মুকে শিব দিব দে। আব্বুর জন্য একটু মন থেকে দোয়া করিও, হ্যাঁ? তুমি একটু দোয়া করিও। আসসালামু আলাইকুম।